আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখি বাহিরের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, কারণ আগের দিন বৃষ্টি হয়েছিল, সে কারণে পরের দিন বাহিরের অবস্থা খুবই চকচকে ঝকঝকে, খুবই ভালো লাগছিল। তবে ভালো লাগলেও তো বারান্দায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকার মতো কোনো সময় নেই। ওই যে আকাশে তো সূর্যি মামা উকি ঝুঁকি দিচ্ছে, কারণ খুব দ্রুতই সংসারের কাজগুলো সেরে নিতে হবে। আর বিশেষ করে রান্না বাড়া তো সারতেই হবে, মেয়েকে মাদ্রাসাতে পাঠাতে হবে, ওর যেহেতু পরীক্ষা চলছে। তো আমি হচ্ছে ফার্স্টেই কিচেনে এসে ভাতটা বসিয়ে দিচ্ছি, আর তারপর হচ্ছে এক এক করে সবজিগুলো কেটে সেগুলো বসিয়ে দিব। এক একটা দিন আমার কাছে এক একটা চ্যালেঞ্জের মতো, প্রত্যেকটা নতুন সকাল আমার কাছে নতুন একটা চ্যালেঞ্জ দিয়ে শুরু হয় যে আজকের দিনটা আমি সব কিছু সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে পারবো কি না, সব কিছু পারফেক্টভাবে করতে পারবো কি না। যেহেতু একা হাতে আমাকে অনেক কিছু সামলাতে হয়, সে কারণে আমার মাথার উপর অনেক বড় একটা প্রেশার থাকে যে আজকের দিনে আমি আমার যে রুটিনটা আছে সেই রুটিনটা কমপ্লিট করতে পারবো কি না। আমি কিন্তু মোটামুটি আগের দিনই মাথায় সেট আপ করে ফেলি যে পরের দিন কি রান্না করব, তারপর মোটামুটি কি কি কাজ করব। বলতে গেলে ঘর গোছানো, কাপড় ধোয়া থেকে শুরু করে ঘরের ক্লিনিংয়ের কাজ থেকে শুরু করে সব কিছুই আগের দিনই মোটামুটি একটা চিন্তা করা থাকে, প্ল্যান করা থাকে যে পরের দিন আমি এই কাজ করব, যেন সকালবেলা উঠে আর আমাকে মানে ভাবতে বসতে না হয়, সকালবেলা ঘুম থেকে উঠেই যেন আমি কাজে লেগে পড়তে পারি, আর স্টেপ বাই স্টেপ যেন সব কাজ শেষ করে ফেলতে পারি, আমার যেন পরবর্তীতে কোনো মানে হ্যাসেল পোহাতে না হয়, পরবর্তী যেন লেট হয়ে না যায়। যেহেতু ছোট বাচ্চার মা, আমাকে একটু বুদ্ধি কাটিয়ে সারতে হবে, তো আরও এক্সট্রা অনেক কাজই যেহেতু করতে হয়। তো আমি হচ্ছে এখন কোটাকাটিগুলো করে নিচ্ছিলাম। তো আজকে ধুন্দুল ভাজি করব আর হচ্ছে পাবদা মাছ ভুনা করব, সেই সাথে আপনাদের ভাইয়ার একটা তরকারি তো আছেই, তো এগুলোই মূলত করব। তো আমি এখন হচ্ছে ধুন্দুলটা কেটে নিচ্ছি, আর তার আগে পেঁয়াজটাও কেটে নিয়েছি। এখন ধুন্দুল ভাজিটা বসিয়ে দিয়ে তারপর বাদবাকি যা কাজ আছে সেগুলো করতে থাকবো। মোট কথা আমি দুই চুলাতে দুইটা রান্নাও করতে থাকবো, সেই সাথে যদি ফাঁকে ফাঁকে একটু সময় পাই সেই ফাঁকে ফাঁকে আমি ঘরের অন্যান্য কাজও করে নেই, যেমন ঘর ঝাড়ু দেওয়া, ডাইনিং টেবিল ক্লিন করা, তারপর এছাড়াও আরও আরও আদার্স যে কাজগুলো থাকে। একটা সংসারে তো আসলে মানে বলে শেষ করা যায় না যে কী কী কাজ থাকে। আবার রান্নার পাশাপাশি যে হাঁড়ি পাতিলগুলো জমতে থাকে সেগুলোও কিন্তু আমি এক এক করে সবই ধুয়ে ফেলি, কোনো কিছুই কিন্তু কিচেনে জমিয়ে রাখি না, যাতে করে আমার পরবর্তীতে আসলে কোনো হ্যাসেল পোহাতে না হয়। আর একটা কাজ নিয়ে আপনি যদি বসে থাকেন দেখবেন যে আপনার অনেক বেশি টাইম লেগে যাবে। আর যদি আপনি একটা কাজের পাশাপাশি আরও অনেকগুলো কাজ একসাথে করতে থাকেন দেখবেন যে খুব অল্প সময়ে আপনি অনেক কাজ করতে পারবেন। তো এখানে হচ্ছে তেলের মধ্যে একটু পেঁয়াজটা ভেজে তারপর লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। এরপরেই হচ্ছে ধুন্দুলগুলো দিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে আমি হাঁসের ডিম দিয়ে ধুন্দুলটা ভাজি করব। মানে যখন ধুন্দুলটা একদম হয়ে হয়ে যাবে ঠিক তার আগ মুহূর্তে একটা ডিম দিয়ে দিব আর কি, তাহলেই কিন্তু ধুন্দুল ভাজিটা রেডি হয়ে যাবে। আর ধুন্দুল ভাজিতে কে কে ডিম দিয়ে খেয়েছেন কমেন্টে জানাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, ডিম ছাড়াও ভালো লাগে, তবে ডিম দিয়েও কিন্তু খেতে বেশ ভালো লাগে। ওদিক থেকে আমার ভাতটাও হয়ে গিয়েছে, আর সেই ভাতটাও কিন্তু আমি মারগেলে নিয়েছি। আর এরপর মাছের যে তরকারিটা সেটাও কিন্তু বসিয়ে দিয়েছি, মানে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজি হতে হতে এদিক থেকে দেখলাম ধুন্দুলটা হয়ে গিয়েছে, তো এখানে ডিমটা দিয়ে দিলাম আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিব। এখানে যে কোনো ডিমই দেওয়া যায়, বাসায় আমার হাঁসের ডিমটাই ছিল তো সেটাই দিয়ে দিয়েছি আর কি। মুরগির ডিমটা শেষ হয়ে গিয়েছে, সেটা আনতে হবে। তো আমার কোন কোন আপুরা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আমি হচ্ছে কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম, এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এরপরে কিন্তু আমি মাছগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মানে মশলাটা একদম তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নেওয়ার পর মাছটা দিয়ে দিয়েছিলাম, তবে ওই ভিডিওটুকু স্কিপ হয়ে গিয়েছিল। আর এই যে মাছটাও কষানো শেষ, এখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আর পাবদা মাছ তো খুব একটা বেশি নাড়াচাড়া করা যায় না, কারণ এটা খুবই নরম মাছ, তো এটা হচ্ছে বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, তো সে কারণে অল্প নাড়াচাড়া করে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। এখন সুন্দর যখন ঝোলটা শুকিয়ে তেল উঠে আসবে সেই সময় হচ্ছে আমি নামিয়ে ফেলবো। রোজা পাবদা মাছটা অনেক বেশি পছন্দ করে, সেই কারণে কিন্তু আমাদের বাসায় পাবদা মাছটা খুব বেশি আনা হয়। এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য রান্না করছি, তার জাতীয় মাছ বলা যায়। তো এখানে হচ্ছে ডাটা দিয়ে আজকে রান্না করব। তো মাছের উপর ডাটাটা দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আর আমার হচ্ছে তেল আর পেঁয়াজটা দিতে মনে ছিল না, সেগুলো আমি পরে দিয়ে দিব। এখানে হচ্ছে জাস্ট সামান্য একটু তেল দিব, জাস্ট এক চা চামচ বা দুই চা চামচ, এর বেশি না, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে এর থেকে বেশি তেল খাবে না। আর হাতে মাখিয়ে মূলত তার তরকারিটা রান্না করা হয়। তবে মশলা হাত দিয়ে মাখালে আমার হাতটা খুব বেশি জ্বালা পোড়া করে, সে কারণে আমি আর হাত দিয়ে না মাখিয়ে এভাবে পানি দিয়ে বসিয়ে দিলাম। আর এই যে এই মুহূর্তে আমার মনে পড়ে যে তেল দেওয়া হয়নি, তো এই যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। পরবর্তীতে পেঁয়াজটাও দিয়ে দিয়েছিলাম। তো একবারে বসিয়ে দিলাম, যখন বলক উঠে আসবে একদম কম আছে, তারপর হচ্ছে রান্নাটা করে ফেলবো। ডাটাটাও সিদ্ধ হয়ে যাবে, মাছটাও সুন্দর হয়ে যাবে। আর এদিক থেকে আমার পাবদা মাছও হয়ে গিয়েছিল। এখন আমি ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি। এরপর হচ্ছে খাবারগুলো টেবিলে দিয়ে দিব।
আর এরপরে হচ্ছে আমি এক এক করে ঘর ঝাড়ু দেওয়ার কাজটা করে ফেলবো, তারপর রোজাকে আমি খাওয়াবো, কারণ হাতে সময় ছিল, যেহেতু ওর পরীক্ষা নয়টা থেকে শুরু হয়। আর হচ্ছে রোজা ঘুম থেকে উঠেছে, এখনও দাঁত ব্রাশ করেনি, তো দাঁত ব্রাশ করে ফ্রেশ হতে হতে আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে যাবে। আমি কিন্তু ওর জন্য বসে থাকতে পারতাম বা একটু রেস্ট করতে পারতাম, তবে সেটা না করে আমি এক এক করে আমার কাজগুলো সেরে নিচ্ছিলাম। আমি যদি পাঁচটা মিনিটও সময় পাই, সেই পাঁচ মিনিটেও কোনো না কোনো কাজ করে ফেলি, যাতে করে আমার মানে সকাল সকাল সব কাজ হয়ে যায়। এরপর আমি বাবুকে সময় দিই বা আমার বিজনেসে সময় দিই, যাতে আমার কোনোটাতেই কোনো প্রবলেম না হয়, এই আর কি। আসলে ছোটো বাচ্চার মায়েদের কিন্তু একটু বুদ্ধি খাটিয়েই কাজ করতে হয়, নয়তোবা কিন্তু কাজে সেরে ওঠা যাবে না সময়ের সাথে সাথে। আর এখন হচ্ছে বিকালবেলা, রোজা ঘুম থেকে উঠেছে। আর আজকে সারাদিন কেন যেন বাবু একদমই ঘুমায়নি, সারাদিনই কোলে ছিল। এই মুহূর্তেও কিন্তু ও সজাগ আছে। ওকে হচ্ছে একটু শুয়ে রেখে তারপর আমি রোজার মাথাটা আঁচড়ে দিচ্ছিলাম। এখন তো হচ্ছে মেয়েটা ঘুম থেকে উঠেছে, আর বাবুকে হচ্ছে আমি এই কুশি কাটার ড্রেসটা পরিয়েছি, তো সেটা দেখে তো কি বলবো, রোজার আর মাথা ঠিক নেই। সে হচ্ছে চাচ্ছিল আপুর সাথে ম্যাচিং ম্যাচিং পরবে, তো সে কারণে ওকেও ড্রেসটা বের করে দিলাম, ওটাই পরছে। আর আমি হচ্ছে চুলগুলো আঁচড়ে দিচ্ছিলাম। তো ওর চুলের কিন্তু জন্ম থেকেই ন্যাচারাল এই কালারটা একটু ব্রাউনিশ, আর এই কালারটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আমার নিজের চুল কেন এই কালার হলো না, এটা নিয়ে আমার খুবই আফসোস। আমার মাথার চুল কিন্তু প্রচুর পরিমাণে কালো, এত বেশি কালো যে সবাই দেখলে বলে যে মাথায় কোনো কিছু লাগিয়েছি কিনা চুল কালো করার জন্য। তবে আমি কোনো কিছুই লাগাইনি, এটা আমার মা খালাদের কাছ থেকে পাওয়া। তবে রোজার চুল মাশাআল্লাহ খুব সুন্দর একটা ব্রাউনিশ কালার, এটা আমার খুবই ভালো লাগে, ন্যাচারাল একটা কালার। রোজার চুল নিয়ে আপনারা বিভিন্ন সময় আমাকে বিভিন্ন রকমের প্রশ্ন করে থাকেন যে কীভাবে ওর চুলের যত্ন নেই, কীভাবে ওর চুল এত সুন্দর ঘন, সেই সাথে এত দ্রুত বড় হচ্ছে। আপনারা তো আমার ভ্লগে দেখতেই পাচ্ছেন যে ওর চুল কত ছোট ছিল, সেখান থেকে কত দ্রুত এত বড় হচ্ছে। আর আমি কিন্তু নিয়মিত দুই মাস পর পরই ওর চুলের গোড়াটা কেটে দেই, বেশ অনেকটা করে চুল কেটে দেই, কারণ ছোট মানুষ এত বড় চুল ক্যারি করতে পারবে না সে কারণে। তো ওর চুলে হচ্ছে আমি নিজের হাতে তেল তৈরি করে তারপর হচ্ছে তেলটা লাগাতাম, সেই ওর আড়াই বছর তিন বছর বয়স যখন তখন থেকে। তো ওই তেলটা লাগানোর পর আমি এত ভালো রেজাল্ট পেয়েছি, আমি নিজেও কিন্তু লাগাই মাশাআল্লাহ। আমার নিজের চুলটাও কিন্তু বেশ অনেক লং। তো আমি যেহেতু ক্যামেরার সামনে ওপেনলি আসি না, তো সে কারণে আপনারা দেখতে পারেন না। তো রোজার চুলটাই দেখাচ্ছি। তো আপনাদের বিভিন্ন কৌতূহল থেকেই কিন্তু আমার এই নিজের হাতে তৈরি করা তেল নিয়ে বিজনেসটা শুরু হয়েছে। তো আপনারা ইতিমধ্যে অনেক অনেক আপুরাই কিন্তু আমার কাছ থেকে এই তেলটা নিয়ে ফেলেছেন, আর তেলটা নিয়ে আপনারা এত বেশি উপকার পাচ্ছেন সেটা কিন্তু কমেন্টে জানাচ্ছেন, আমাকে মেসেজে জানাচ্ছেন।
তো এখানে হচ্ছে এক এক আপুরা দুইটা তিনটা করেও আমার কাছ থেকে তেল নিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আপনারা যারা চুলের যে কোনো সমস্যায় ভুগছেন, চুল পড়া থেকে শুরু করে চুল দ্রুত লম্বা করা, নতুন চুল গজানো, চুলের খুশকি দূর করা, আপনারা একবার হলেও আমার নিজের হাতে তৈরি করা এই হোমমেড তেলটা নিয়ে নিতে পারেন। তো আশা করি আপনারা এক বোতল তেলেই কিন্তু আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন এবং কি আপনাদের চুলের খুব বড় একটা পরিবর্তন দেখতে পারবেন। এরপর থেকে আপনারা আমার রেগুলার কাস্টমার হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা তেল নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন, এছাড়া সরাসরি কল করেও কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আমার দুই মামুনি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে তো মাশাআল্লাহ খুবই খুশি। আর ওদের খুশি দেখাতে দেখাতে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।